ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, যে গাছের প্রতিটি পাতায় রয়েছে ভগবান শিবের আশীর্বাদ, যার প্রতিটি ফুল অর্পণ হলে খুলে যায় জীবনের দরজা, সেই গাছ কি আপনার উঠোনে আছে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব এমনই এক অলৌকিক গাছের কথা, যে গাছ শুধু গাছ নয়, এটি একটি রক্ষা কবচ, এ এক আশীর্বাদ। হিন্দু ধর্মে শিবই একমাত্র দেবতা যিনি বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন। তার মাথায় গঙ্গা, গলায় সাপ আর পূজার পছন্দ তামসিক ফুল। তারই মধ্যে এক শান্ত শুভ্র শক্তির নাম এই সাদা আকন্দ গাছ। এই সাদা আকন্দ গাছ বা এই ফুলটি এমন এক গোপন শক্তির বাহক, যা শুধু পবিত্র নয়, শিবের দৃষ্টি এনে দেয় আপনার ঘরে, ভক্তের জীবনে স্থিরতা, শান্তি, শত্রুনাশ করে থাকে। তাই প্রাচীন শাস্ত্রে বলা আছে, যে গৃহে সাদা আকন্দ গাছ থাকে সেখানে অপশক্তি প্রবেশ করতে পারে না। জীবনে অনেকেই ভাবে, শিব কি আমাকে দেখেন? আমার প্রার্থনা কি তিনি শুনেছেন? আপনি যদি প্রতিদিন একটি সাদা আকন্দ ফুল ভগবান শিবলিঙ্গে অর্পণ করেন, আপনার মনের সমস্ত কষ্ট যেন ধীরে ধীরে গলে যায়। কারণ এই গাছ শুধু ফুল দেয় না, এটি আপনার সমস্ত ধরনের নেগেটিভতা, হতাশা আর গোপন অস্থিরতাকে শুষে নেয়। এই গাছ ঘরে রাখলে আপনার ঘরের চারপাশে তৈরি হয় এক অদৃশ্য শক্তি, যে শক্তি আপনাকে প্রতিনিয়ত টেনে রাখে শিবের করুণার দিকে। বন্ধুরা, আজ যদি আপনি মনে করেন জীবনে স্থিরতা নেই, ভক্তি করতে ইচ্ছা হয় কিন্তু মনে একাগ্র হয় না, তাহলে এই কাজগুলো করুন। একটি সাদা আকন্দ গাছ রোপণ করুন আপনার বাড়ির সঠিক জায়গায়। প্রতিদিন সকালে তার একটি মাত্র ফুল ভগবান শিবকে দিন, একটি ধূপ জ্বালান, ভগবান শিবকে ডাকুন। তারপর দেখুন কিভাবে ধীরে ধীরে আপনি নিজেই বদলে যাচ্ছেন, শান্ত হচ্ছেন, শক্ত হচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা জানব কেন এই গাছ আধ্যাত্মিক রক্ষা কবচ, কিভাবে এটি বাস্তু শক্তি বাড়ায়, কোন মন্ত্রে এই গাছটি জেগে উঠে, এই গাছ বাড়িতে রাখলে কি কি ফল মেলে এবং কি ফল মেলে ভক্তি সহকারে যদি এই গাছটি আপনার বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, বাস্তুশাস্ত্র মতবিদরা কি বলেছেন, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি বলবো। একটি ফুলের মধ্যে যদি ঈশ্বর লুকিয়ে থাকেন, তাহলে এক গাছের মধ্যে লুকিয়ে থাকতে পারে পুরো আশীর্বাদ। তাই ভগবান শিবের আশীর্বাদ পেতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর কমেন্টে মনের ভক্তি রেখে হর হর মহাদেব লিখে যাবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, ভগবানের আশীর্বাদ সব সময় সোনার ঘরে থাকে না, অনেক সময় তা লুকিয়ে থাকে এক পবিত্র গাছেও। যেমন সাদা তুলসী ভগবান বিষ্ণুর বাহন, তেমনি সাদা আকন্দ শিবেরই বা অর্পণ। যদি আপনি ভাবেন আমি পুজো জানি না, আমি মন্ত্র মুখস্থ করতে পারি না, তবু চিন্তা নেই। এই গাছের একটি ফুল তুলে যখন আপনি বলেন হে শিব আপনি আমার পাশে থাকুন, তখনই শুরু হয় ভগবান শিবের আশীর্বাদের স্রোত। বন্ধুরা, এই গাছ যেসব ঘরে থাকে সেখানে কিছু চমকপ্রদ পরিবর্তন দেখা যায়। রোগ ব্যাধি প্রকোপ কমে যায়, শিশুদের মানসিক চাপ দুঃস্বপ্ন কমে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়ে, শত্রুর দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়, বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যায়। এমনকি অনেকেই বলেছেন রাতের অশান্তি, খারাপ স্বপ্ন সেই সব বন্ধ হয়েছে এই গাছের পাশে প্রতিনিয়ত ধূপ জ্বালালে। তন্ত্রশাস্ত্র মতে এবং আধ্যাত্মিক তথ্যের বেশ কিছু গুণাগুণের কথা উল্লেখ আছে। তন্ত্রশাস্ত্রে সাদা আকন্দের ব্যবহার খুব বহু পুরাতন। গৃহপ্রবেশের আগে নেগেটিভ শক্তি দূর করতে সাহায্য করে। কুণ্ডলিনী জাগরণের সময় এই সাদা আকন্দ খুবই সাহায্য করে, অথবা ধ্যানের মধ্যে অদৃশ্য বাধা কাটাতে সাহায্য করে। তাই তান্ত্রিকরা বলেন এই গাছ এমন এক তরঙ্গ তৈরি করে যা মানসিক ও আত্মিক স্তরে প্রভাব ফেলে। সাধারণ ভক্তরাও যদি ভক্তি ভরে সেবা করেন তবে জীবনে এক গোপন পথ খুলে যায়, আত্মশুদ্ধির পথ। এই গাছকে শুধু পূজার জন্য ব্যবহার নয়, আপনি প্রতিদিন এই কাজগুলো যদি করেন, সকালবেলা ঘুম থেকে উঠে গাছের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হে ভগবান শিব, আজ যেন আপনার করুণা পায়। একটি ধূপকাঠি জ্বালান, তিনবার ঘুরে প্রণাম করুন, একটি সাদা আকন্দ ফুল ভগবান শিবলিঙ্গ অর্পণ করুন। বিশ্বাস করুন, এই নিয়ম আপনাকে ধীরে ধীরে এক ভিন্ন মানুষে রূপান্তরিত করবে, শান্ত, স্থির এবং ভক্তিপূর্ণভাবে আপনাকে পরিবর্তন করবে। এই অংশটি শুধু বিশ্বাসীদের জন্য নয়, যারা শিবকে নিজের মা বাবার মতো ভালোবাসেন তাদের জন্য আজ আমি আবার কয়েকটি টোটকা বলবো। যদি আপনার সংসারে প্রতিনিয়ত অভাব লেগে থাকে তাহলে সোমবার বা শনিবার দিন 5টি সাদা আকন্দ ফুল নিয়ে ভগবান শিবের চরণে অর্পণ করুন এবং বলুন, হে প্রভু, আপনার সংসার আমার সংসার আপনি রক্ষা করুন। দেখবেন কয়েকদিনের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য ফিরে পেতে শুরু করেছেন। বাড়িতে যদি অশান্তি প্রায় লেগে থাকে তাহলে প্রতি সোমবার একটি করে পাতা বাড়ির প্রতিটি কোনায় রাখুন। পরদিন সেই পাতা ভক্তি ভরে গঙ্গা জলে ভিজিয়ে ভগবান শিবের মন্ত্র জপ করুন। দেখবেন ধীরে ধীরে বাড়ির মধ্যে কলহ, অশান্তি, ঝগড়া শান্ত হয়ে যাবে। দৃষ্টিদোষ বা নজর লাগার এরকম যদি কিছু প্রভাব থাকে বা ভূত প্রেত জাদুটোনা, তাহলে সন্তানের বালিশের নিচে সাদা আকন্দ ফুল রাখুন।
ভগবান শিবকে বলুন, আমার সন্তান আপনার। দেখবেন আশ্চর্য ফল কয়েকদিনের মধ্যে আপনি পেতে শুরু করবেন। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছটি বাড়ির সঠিক দিকে এবং সঠিক নিয়ম করে রাখলে আপনি একাধিক ফল পাবেন। তাই সাদা আকন্দ গাছ লাগানোর আদর্শ দিক হলো দক্ষিণ পশ্চিম কোণ, কারণ এই দিকে বাড়ির সমস্ত রোগ, অশুভ শক্তি, অতীতের খারাপ স্মৃতি জমে থাকে। এই দিকে এই গাছ রাখলে সেই সমস্ত শক্তিকে গ্রহণ করে আপনাকে ফিরে দেয় শুদ্ধি। আর রোপণের আদর্শ দিন, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন সঠিক দিনে গাছটি রোপণ করার কথা। এই গাছ সঠিক দিন রোপণ করার দিন হলো সোমবার দিন। সোমবার দিন ভগবান শিবের দিন, অথবা কোনো পূর্ণিমার দিনও এই গাছটি আপনি রোপণ করতে পারেন। এই গাছটি রোপণ করার বেশ কিছু নিয়ম, তা হলো আপনি যখন টবে বা মাটির মধ্যে পুঁতবেন, নিচে গোমূত্র মিশ্রিত জল দিয়ে প্রথমে স্নান করিয়ে সেই গাছকে রোপণ করুন। তারপর বলবেন, শিবের প্রিয় অর্ক আমাদের আশীর্বাদ করো, ওম নমঃ শিবায়। এই বলে গাছটি অবশ্যই রোপণ করবেন। বন্ধুরা, আপনাদের বাস্তব জীবনের একটা গল্প শোনায়। একজন ভক্ত, নাম তার সুমিতা, কলকাতায় তার বাড়ি। তার সন্তান বারবার অসুস্থ হতো, রাতে ঘুমোতে পারতো না। ডাক্তার, ওষুধ, পুজো সব কিছু করেই কিছু লাভ হয়নি। শেষে এক তান্ত্রিক বললেন যে, তোর ঘরে সাদা আকন্দ গাছ রাখ, তোর সন্তানের মাথার কাছে একটি ফুল রাখবি প্রতিদিন, আর বলবি ভক্তি ভরে ওম নমঃ শিবায়। বিশ্বাস করুন, মাত্র 15 দিনের মধ্যে শিশুটি শান্ত ঘুমাতে শুরু করলো। বাড়ির পরিবেশ বদলে গেল। সুমিতা বলেছিল, আমি এখন বুঝি ভগবান শুধু মন্দিরে নন, তিনি আমাদের গাছের মধ্যেই আছেন। বন্ধুরা, আমাদের জীবনে অনেক কিছু দরকার, কিন্তু সবার আগে দরকার শান্তি। আর শান্তি আসে শুধু ভক্তির মধ্যে দিয়ে। সাদা আকন্দ গাছ সেই পথ যা আপনাকে শিবের পথে নিয়ে যায়। নেই বড় কোনো মন্ত্র, নেই ব্যয়বহুল পুজো, শুধু বিশ্বাস, ভক্তি আর প্রতিদিনকার একটু সময়। এই ভিডিওটি যদি আপনার মনে ভক্তির স্পর্শ এনে দেয়, তবে এই গাছটি রোপণ করুন। আর যদি এটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি মন্তব্যে এবং কমেন্টে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে যাবেন। বন্ধুরা, শান্তিতে থাকুন, আপনার হৃদয়ে শক্তি থাকুক আপনার প্রতিটি পদক্ষেপে। এই ছিল সাদা আকন্দ গাছের কিছু অলৌকিক কাহিনী। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভিডিওটি পারলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।